বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি নবম দশম শ্রেণীর গুণোত্তর ধারা 10 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা দেখো, অনুশীলনী হচ্ছে তোমার পাঠ্য বইয়ের 2.13.2। প্রশ্নটা হলো 10, যে 5 যোগ এক্স যোগ ওয়াই যোগ 135 আপ টু হলো তোমার একটা গুণোত্তর ধারাভুক্ত হলে, এত গুণোত্তর, দেখো গুণোত্তর ধারাভুক্ত হলে তোমার এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। ওয়াই এর মান নির্ণয় করো। দেখো তাহলে এখানে গুণোত্তর ধারা, এখানে যদি ধারার প্রথম পদ, দেখো প্রথম পদ a equal to 5, ধারার দ্বিতীয় পদ x সমান হচ্ছে এ আর, সুতরাং ধারার তৃতীয় পদ y সমান হচ্ছে এ আর স্কোয়ার এবং সর্বশেষ এবং ধারার চতুর্থ পদ সমান হবে এ আর কিউব। তাহলে প্রশ্ন অনুসারে লেখা যায়, দেখো প্রথম প্রশ্ন মতে লেখা যায় যে a r cube equal to 100 চতুর্থ পদ 35, বা আমরা লিখতে পারি এর মান 5 আর এর মান নাই, 135, বা আর কিউব সমান 135 ভাগ 5 লেখা যায় তোমার, হ্যাঁ, 10, 3 5 7 27, বা আর কিউব সমান 3-এর উপরে কিউব দিলে 27, বা আর ইকুয়াল টু আমরা পেলাম 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। হ্যাঁ, অতএব আমরা লিখতে পারি, অতএব ধারাটির দেখো, ধারাটির দ্বিতীয় পদ হচ্ছে এক্স, এক্স সমান আমরা লিখতে পারি এ আর, এ আর মানে এর মান 5 আর এর মান 3, তাহলে 3 5 15। ধারাটির দ্বিতীয় পদ গেল। এখন দেখো ধারাটির তৃতীয় পদ ওয়াই সমান এ আর স্কোয়ার 5 গুণন 3, 3 3 9 5 9 45। আশা করি তোমরা এটুকু আনসার বুঝতে পেরেছ যে ধারাটির তৃতীয় পদ y equal to 45, অর্থাৎ দ্বিতীয় পদ হচ্ছে x সমান 15, y equal to হচ্ছে তৃতীয় পদ পাইলাম 45। বলা হচ্ছিল যে গুণোত্তর ধারাটি x ভুক্ত হলে y এবং x এর মান নির্ণয় করো। ধারাটি x এবং y এর মান নির্ণয় করা হলো। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা যাব অন্য আরেকটি অঙ্কে দেখো। তাহলে তোমরা খাতা কলম নিয়ে রেডি হও, আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাব। এইবার দেখো এগুলি একদম সহজ, আমার মনে হয় সবাই তোমরা পারবে, আশা করি এইটুকু তোমরা সবাই পারবে এবং একটু প্র্যাকটিস করলে যারা একটু দুর্বল আছো তারাও ভালো করবে পরীক্ষায়, আশা করা যায় ইনশাআল্লাহ। আমি যাব এখন 11 নম্বরের অঙ্কটি তোমরা দেখো যে 11 নম্বরের অঙ্কটি হলো যে এখানে বলা হচ্ছে দেখো 3 তোমার প্লাস এক্স প্লাস ওয়াই, 10 নম্বরের মতোই জেড পর্যন্ত আছে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় প্রায় আসে। তাহলে 243 এখানে গুণোত্তর দ্বারা উক্ত হলে দেখো আমি মনে করব যে তোমরা 10 যেভাবে করেছো এইটার ধারাবাহিক গুণোত্তর দ্বারা ভুক্ত হলে তাহলে আমরা লিখতে পারি ভুক্ত হলে, হ্যাঁ, গুণোত্তর দ্বারা ভুক্ত হলে এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয় করো। জেড এর মান নির্ণয় করো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। সমাধান হলো যে দড়ি এখানে ধারাটির তোমার ধারাটির প্রথম পদ a equal to 3, সুতরাং ধারাটি দ্বিতীয় পদ এক সমান এ আর, সুতরাং ধারাটির তৃতীয় পদ ওয়াই ইকুয়াল টু হবে এ আর স্কয়ার। অতএব ধারাটির চতুর্থ পদ হচ্ছে সরকার ধরো চতুর্থ পদ জেড সমান হচ্ছে আর কিউব। এবং পঞ্চম পদ এবং ধারাটি পঞ্চম পদ সমান হবে A R to the power 4। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এবার আমরা যদি, যেহেতু পঞ্চম পদ বলা হচ্ছে 243, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তাহলে পঞ্চম পদের মান হচ্ছে A R to the power 4 equal to 243 বা দেখো আর এর মান নেই, এর মান 3, আর এর মান r to the power 4 243 বা r to the power 4 equal to আমরা লিখতে পারি 3, 243 বা 243, কাটাকাটি দিলে পাওয়া যায় 81, বাদ দাও, তাহলে r to the power 4 equal to 81। বা আমরা যদি উপরে যাই, দেখো এইটুকু থেকে আমরা গেলাম, এবার এদিক দেখো r to the power 4 equal to 3-এর উপর 4 পাওয়ার দিলে কত হয়? 3-এর উপর 4 দিলে হয়, পাওয়ারে পাওয়ারে যদি যায় কাটাকাটি, তাহলে আর ইকুয়াল টু আমরা পাই 3। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যাব, দেখো যে এই দিকে যদি আমরা শুরু চেষ্টা করি অঙ্ক, দেখো এটুকু বা এদিকে আমরা শেষ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইটুকু আমরা দেখি। এইবার এই দিকে দেখো, অতএব ধারার দ্বিতীয় পদ, ধারার দ্বিতীয় পদ হলো তোমার এ আর, এ আর সমান হবে এর মান 3, আর এর মান হচ্ছে 3, 3 তিরিকে 9। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং ধারাটির যদি আমরা লিখি ধারার তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ আমরা লিখতে পারি যে এ আর স্কোয়ার সমান 3 ইন্টু তিনের উপরে যদি 2, 3 তিরিকে 9, 3 নং 27। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং ধারাটির সুতরাং ধারা চতুর্থ পদ জেড ইকুয়াল টু কত দেখো, চতুর্থ পদ, তাহলে আমরা লিখতে পারি চতুর্থ পদ a r to the power 4 বসাও 3, তিনের উপরে তিনের উপরে 4, তাহলে আমরা লিখতে পারি চতুর্থ পদ হচ্ছে 3, চতুর্থ পদের মান হয় না 3, সরি 3 27-এ 81। আশা করি তোমরা 3 3 3 3 গুণ করলে 27, 3 27-এ 81। আশা করি তোমরা এই হলো তোমার উত্তর ছিল আজকের যে যা চাওয়া হয়েছিল। দ্বিতীয় পদ ধারাটির এক্স ইকুয়াল টু হচ্ছে তোমার, অর্থাৎ লেখা যায় যে অর্থাৎ এক্স সমান হচ্ছে তোমার 9, ওয়াই সমান হচ্ছে তোমার 27 এবং জেড সমান হচ্ছে 81। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এই ছিল আজকে অঙ্কের ফলাফল। X equal to 9, y equal to 27 এবং জেড ইকুয়াল টু হচ্ছে 81। এইটুকুই ছিল আজকের এই অঙ্কের ফলাফল। এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে, তোমরা একটু ট্রাই করে নিবে বা চেষ্টা করবে। এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় আসে অনেক সময়, দেখা গেছে যে প্রায় 1-1.5 বা 2 বছর গ্যাপ দিয়াই দেখবা যে এই ধরনের অঙ্ক বিভিন্ন বোর্ডে আসে। এবং এইগুলি যদি তোমরা ভালো করে চর্চা করো, যে কোনো ধরনের অঙ্ক যদি বানিয়ে দেওয়া হয় তাহলে তোমরা আনসার করতে পারবে বলে আমার ধারণা বা আশা করা যায়। আশা করি যে অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ, কারণ ধারার প্রথম পদ A equal to 3, দ্বিতীয় পদ x equal to a r, তৃতীয় পদ y equal to a r square, চতুর্থ পদ হচ্ছে z equal to a r cube, পঞ্চম পদ হচ্ছে a r to the power 4। তাহলে পঞ্চম পদের মান এখানে দাঁড়ায় দেওয়া আছে 243। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন অনুসারে a r to the power 4 equal to 243 বা এর মান 3 বসিয়ে দিলাম, 3 দ্বারা যদি ভাগ করি তাহলে a r to the power 4 equal to আমরা পাই 81। 81কে যদি আমরা উভয় পক্ষে সূচকের বেসে নেই, তো r to the power 4 equal to 3-র উপর 4 দিলে 81 হয়, তাহলে উভয় দিকে পাওয়ার পাওয়ার কেটে দিলাম, সুতরাং আর ইকুয়াল টু 3 পেলাম। তাহলে আর এর মান যদি আমরা এখানে দ্বিতীয় পদ এক্স ইকুয়াল টু দেখো জায়গা দ্বারা দ্বিতীয় পদ এ আর সমান হচ্ছে কত দেখো 9, তৃতীয় পদ এ আর স্কোয়ার সমান হচ্ছে 27, চতুর্থ পদ এ আর টু the পাওয়ার হচ্ছে এখানে সরি 3 হবে, ভুলে হয়তো বা এই দেখো এ আর টু the পাওয়ার আমরা লিখতে পারি এখানে এ আর কিউব, তাহলে তৃতীয় পদের মান হবে a r to the power 3, তাহলে বসিয়ে দাও এ আর কিউব এর মান 3, আর এর মান বসাই দিলাম 3 পাওয়ার 3, 3 তিনটা তিনে গুণ করলে 27, 3 27 81। আশা করি তোমরা সকলে এটি বুঝতে পেরেছ। আমি যাব অন্য আরেকটি অঙ্কের সমাধানে। তাহলে চলো ধারাটির প্রথম 60টি পদের সমষ্টি কত? ধারাটির প্রথম 60টি পদের সমষ্টি নির্ণয় করব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আর আমরা যাই চলো অন্য আরেকটি অঙ্কের সমাধানে। এবার দেখো যে 11 নম্বর অঙ্কের সমাধান শেষ। আশা করি তোমরা অন্য আরেকটি অঙ্কের সমাধানে যাও। এইবার দেখো যে এইবার আমরা যাব 12 নম্বর অঙ্কের সমাধানে। দেখো 12 নম্বর অঙ্কটি হচ্ছে যে এখানে বলা হচ্ছে 12 নম্বর অঙ্কে বলা হচ্ছে 2 - 4 + 8 - 16 প্লাস ডট ডট হচ্ছে ধারাটির প্রথম 60টি পদের সমষ্টি কত? ধারাটির ধারাটির প্রথম 60টি পদের, হ্যাঁ, 60টি পদের সমষ্টি কত, সমষ্টি কত? আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো প্রশ্ন আর উত্তর দেখো বের করছি। এখানে ধারা, এখানে তোমার ধারার প্রথম পদ এ সমান হলো 2, সাধারণ, দেখো সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান হবে দ্বিতীয় পদ -4 কে প্রথম পদ 2 দ্বারা ভাগ দাও, তাহলে দেখো -2 থাকে, যার মান হচ্ছে 1 লেস দেন এর চাইতে ছোট, 1 এর চাইতে ছোট। আর এখানে পদ সংখ্যা, এই ধারার পদ সংখ্যা n সমান হচ্ছে 7। তাহলে আমরা জানি সুতরাং গুণোত্তর ধারা, দেখো এই গুণোত্তর ধারার, হ্যাঁ, গুণোত্তর ধারার প্রথম n পদের সমষ্টি বা যোগফল পদের সমষ্টি, গুণোত্তর ধারার n পদের সমষ্টি Sn সমান আমরা লিখতে পারি যে 1 minus r to the power n, 1 minus r to the power 1 minus r। এখানে আমরা লিখতে পারি যে গুণোত্তর ধারার 60টি পদের সমষ্টি যদি আমরা লিখি বা দেখো S7, তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস আর এর মান হচ্ছে -2 বসাও, এর মান হচ্ছে তোমার 2, এর মান হলো 2 আর 1 বসায় দেও, মাইনাস এখানে আর এর মান হচ্ছে -2 whole to the power 7। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। একটু খেয়াল করো ভালো করে, দেখো এখানে মাইনাসে মাইনাসে +2 হবে, আর উপরে এখানে রয়ে গেল 2, আর এখানে হলো 1 মাইনাস সাতটা দুয়ে পাঁচটা এক গুণ করলে 32, ছয়টায় 64, সাতটা 128, তাহলে 128 মাইনাস হবে 128। এইখানে মাইনাস 128 হলো কারণ পাওয়ার বেজোড় থাকলে মাইনাস থাকে, সেটি হচ্ছে 128। আর আমরা নিচে যোগ করলে পাই 3, উপরে 2, আর উপরে হচ্ছে এখানে দেখো 1, মাইনাসে মাইনাসে এখানে হবে তোমার প্লাস 128। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন দেখো এইখানে হচ্ছে আমরা যদি লিখি যে নিচে হচ্ছে 3, উপরে হচ্ছে 2 গুণন 128 আর 1 129, তাহলে 129কে আমরা কাটাকাটি করি যদি 3 দ্বারা, দেখো কাঠে এইখানে হয় 3 4 12 আর হলো 3 3 9 43, তাহলে 43 দুগুণে হয় 86। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এই ছিল এই অঙ্কের উত্তর বা আনসার। আশা করছি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে অঙ্কটির মান বা ফলাফল হচ্ছে তোমার 86 বা 86। এইখানে শুধুমাত্র অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, একবারে তোমার প্রায়ই মানে পরীক্ষায় আসে, একটি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা ভালো করে একটু চর্চা করে নিবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এবার আমরা দেখো আমরা লিখছি যে ধারাটির প্রথম পদ এখানে হচ্ছে 2 এবং পদসংখ্যা হচ্ছে 7। গুণোত্তর ধারা এন পদের সমষ্টি আমরা জানি এস এন সমান A 1 minus R to the power n by 1 minus r, কারণ 1 আগে, কারণ হচ্ছে সাধারণ অনুপাত আর এর মান মাইনাস, অর্থাৎ একের চেয়ে ছোট, তাই সূত্রটি হয়েছে 1 আগে, r to the power n হচ্ছে পরে। এটুকু তোমাদের একটু খেয়াল করে রাখতে হবে। এবং দেখো যে এস সেভেন যদি এন পদের সমষ্টি এত হয় তাহলে 7টি পদের সমষ্টি হবে, বা 10টি থাকলে 10টি পদের সমষ্টি হবে, 12টি থাকলে পরীক্ষা 12টি পদের সমষ্টি হবে। হুবহু এরকম না পড়লেও তোমরা এই সূত্র অনুসারে বসিয়ে দিলেই তোমরা সেই অঙ্কটির ফলাফল পেয়ে যাবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এবার দেখো আমরা একটু ক্যালকুলেশন করি, মাইনাস সাতে দুইয়ের উপরে পাওয়ার 7 হচ্ছে আর এর মান, তাহলে মাইনাস 7টা বেজোড়, মাইনাস 128 ব্র্যাকেটের ভিতরে রেখে দিলাম, মাইনাস মাইনাসে প্লাস, এখানে 1 আর 128 উপরে 129, 129কে 3 দ্বারা কাটলে পাওয়া যায় 43, 43 দুগুণে হচ্ছে 86 বা 86। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ, আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এবার আমরা যাব অন্য একটি অঙ্কে, তাহলে চলো।
এবার আমরা যাব অন্য আরেকটি অঙ্কে। এর উপরে তোমাদের বলে যাই যে অঙ্কটি যদি তোমাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া, এরকম গুরুত্বপূর্ণ অঙ্ক পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। এবং যদি কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্য কলামে লিখে পাঠিয়ে দিবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।